আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন হয় মৃত্যু স্বাদ গন্ধ অনুভব করার পরে আপনার মৃত্যু হয়নি? তাহলে কেমন অনুভব করবেন? কেমন অনুভব করবেন যদি নিজের চোখে নিজের মৃত শরীর দেখেও আবার নিজের শরীরে ফিরে আসতে পারেন? আমি যে কথাগুলো বললাম, এরকম ঘটনা লাখ লাখ ঘটেছে পৃথিবীতে এবং এর মধ্যে পাঁচ হাজার মানুষের সাথে তাদের অভিজ্ঞতা নিয়ে গবেষণা করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের অনেক গভীর গবেষণায় এইসব ঘটনা উঠে এসেছে এবং আরো শক্তিশালীভাবে এই ঘটনাগুলো প্রমাণিত হচ্ছে। এই ঘটনাকে বিজ্ঞানীরা নামকরণ করেছে নেয়ার ডেথ এক্সপেরিয়েন্স। এই ঘটনা তালিকাবদ্ধভাবে তারা সাজিয়েছে। অনলাইনেও আপনি চাইলে দেখতে পারবেন, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন। আমার আলোচনা এই বিষয়বস্তু নিয়ে নয়। আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হলো, আমরা বিশ্বাসী ধার্মিক দাবি করেও কিভাবে বারবার ভুল করি, কেন এই ভুল করি? আমরা মানুষ, হাজারো ধর্ম হাজারো বিশ্বাসের চক্রে বন্দী। আমরা সঠিক ধর্মবিশ্বাস পথ খুঁজে পেতে চেষ্টা করি। মানুষের মাঝে যারা সত্য কোনো ধর্ম, সত্য কোনো পথ খুঁজতে চেষ্টা করে বা কোনো একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে জীবনযাপন করে, তাদেরকে বলা হয় ধার্মিক। সেটা যে ধর্মের ব্যক্তি হতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় বড় তর্কের মাঝে সবচেয়ে বড় তর্ক হলো কোন ধর্মবিশ্বাস সঠিক ও সত্য, তা কিভাবে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। অনেক তর্ক, গবেষণা এবং বারবার বাস্তব প্র্যাকটিক্যালের পরে ইসলাম নামের যে বস্তুটি রয়েছে সেটি বাকিগুলো চাইতে শ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামের অনেকগুলো অদ্যাংশ বিদ্যমান রয়েছে। এর মধ্যে রয়েছে শরীর ও আত্মার পরিশুদ্ধি নিয়ম কানুন। শুধু মানুষ নয়, গোটা সৃষ্টির সমাজের বৈষম্য দূর করার নিয়ম কানুন, রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন, পরস্পর অর্থ সম্পদ লেনদেনের নিয়ম কানুন, বিশ্ব পরিচালনার নিয়ম কানুন। এর বিপরীতে অন্য কোনো ধর্ম বা চিন্তাধারাকে এত পরিপূর্ণভাবে খুঁজে পাওয়া যায়নি। ইসলামী নিয়ম কানুন মুসলিম, অমুসলিম, পশু পাখি, গাছপালা সহ সৃষ্টির সকল কিছুর জন্য আইন কানুন দ্বারা গঠিত। পৃথিবীতে চার হাজারের উপরে ধর্ম রয়েছে, চিন্তাধারা রয়েছে। তার মধ্যে ইসলাম ধর্ম বা চিন্তাধারা সবার চাইতে আলাদা। ইসলাম ব্যতীত বাকি সব ধর্ম শুধু শরীর ও আত্মার উপরে তাদের ধর্মীয় কার্যক্রম সাজানো। সেখানে ইসলাম ধর্ম শুধু শরীর ও আত্মার মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম ধর্ম সম্পর্কে আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম, এই কথাগুলো প্রমাণ আপনি খুঁজে পাবেন ইসলামিক খেলাফতের পাঁচটি সময়কাল নিয়ে পড়ালেখা করলে। আপনি যে ধর্ম খুব ভালোভাবে অনুসরণ করেন না কেন, আপনি একজন আদর্শ নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন। প্রতিটি ধর্ম ব্যক্তিসত্তাকে দারুণভাবে গুছিয়ে উঠতে সাহায্য করে। সেখানে ইসলাম ধর্মও তাই। তবে ইসলাম ধর্ম আরো বিস্তৃত পরিসরে ছড়িয়ে রয়েছে। পৃথিবীতে মুসলিম, কাফের, নাস্তিক সহ সকল ধর্মের মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছিল ইসলাম ধর্ম, ন্যায় নিয়ম কানুন ও চিন্তাধারা দিয়ে। ইসলামী নিয়ম কানুন শুধু মুসলিমদের জন্য নয়, বরং তা সকল মানুষের জন্য, সকল সৃষ্টির জন্য। ইসলাম খুব সুন্দরভাবে কিছুটা ব্যালেন্স করেছে। প্রায় হাজার হাজার মানুষের মাঝে, লক্ষ লক্ষ মানুষের মাঝে ন্যায় নীতি বজায় রেখে সফলভাবে রাষ্ট্র ও পৃথিবী পরিচালনা করেছে। এমন হাজার হাজার উদাহরণ রয়েছে। কাফের ও অমুসলিমদের মধ্যে বিরোধ মীমাংসার ইসলামী আইন দারুণভাবে কার্যকরী এবং সমাধান দিয়ে গিয়েছে এবং তারাও তখন খুশি মনে সবকিছু মেনে নিয়েছে। অর্থাৎ আমি এতক্ষণ বোঝাতে চেষ্টা করলাম, অন্য ধর্মের মতো ইসলাম শুধু এবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলামী আইন কানুন বা চিন্তাধারা, ইসলামী সমাজনীতি, ইসলামী অর্থনীতি, ইসলামী পররাষ্ট্রনীতি, ইসলামী রাষ্ট্রনীতি এমনভাবে সাজানো এবং অবশ্যই শরীর ও আত্মার পরিশুদ্ধি, এটাও জোরালোভাবে ইসলাম ধর্মের মধ্যে রয়েছে। সবকিছুর এত গভীর সমন্বয়, সবকিছুর এত গভীর সমন্বয় আর কোনো ধর্মে নেই। আমি এখানে কোনো ধর্মকে খাটো করতে বলছি না বা করছি না, আমি আমার ইসলাম ধর্মের মৌলিক পরিচয়টা দিচ্ছি মাত্র। ভিডিও শুরুর দিকে একটা প্রশ্ন করেছিলাম, আমরা বিশ্বাসী ধার্মিক দাবি করেও কিভাবে বারবার ভুল করি, কেন এই ভুল করি? আমার মতো করে এই প্রশ্নের উত্তরটি দিয়ে শেষ করব। একটি প্রাণ, একটি মানুষ মানে একটি আত্মা। মানুষ তার শরীর নিয়ে শুধু বেড়ে ওঠে না, বরং নিজের আত্মার সাথে বেড়ে ওঠে। এই শরীরের মাঝে বিভিন্ন অঙ্গ রয়েছে, এর মধ্যে একটি অঙ্গ শরীরের নফস হিসেবে কাজ করে। শরীরে এই বিশেষ অঙ্গ বা নফসের তিনটি চরিত্র রয়েছে। এই তিনটি ক্যারেক্টারকে বলা হয় আম্মারা, লাওয়ামা, মুতমাইন্না। এখানে থাকা এই আম্মারা ক্যারেক্টার আপনার শরীর, মস্তিষ্ক, মনকে দুনিয়ার যাবতীয় খারাপ কাজের দিকে ঠেলে দেয়। এই আম্মারা নফসের যাবতীয় কার্যক্রমকে আরো বেগবান করে আমাদের সাথে থাকা শয়তান। প্রতিটি মানুষের সাথে স্থায়ীভাবে তার মৃত্যু পর্যন্ত একজন করে শয়তান থাকবে। এই শয়তান ও নফসে আমরা নফসে আম্মারা যৌথ প্রচেষ্টায় আপনাকে আমাকে দিয়ে যাবতীয় অন্যায় কাজ করাতে থাকে। এই আম্মারা ও শয়তান থেকে বাঁচার উপায় কি? এর উত্তর অনেক লম্বা হবে, তাই আজ এই বিষয় নিয়ে আলোচনা করব না। আমরা এখন নফসের দ্বিতীয় ক্যারেক্টার বা নফসের দ্বিতীয় চরিত্র লাওয়ামা নিয়ে সংক্ষিপ্তভাবে কথা বলবো। এই লাওয়ামা হলো আত্মসমালোচনাকারী নফস। নিজের ভুল ত্রুটি নিয়ে নিজের মনের মধ্যে মাঝে মাঝে গল্প সৃষ্টি করে এবং নিজেকে চিনতে সাহায্য করে। কি কি করলে লাওয়ামা নফসের কার্যকারিতা বাড়ে বা কমে সেটা আমাদের জানতে ও শিখতে হবে। নফসের যে তৃতীয় চরিত্র রয়েছে তার নাম হলো মুতমাইন্না। এটি হলো নফসের ধার্মিক চরিত্র। নফসের মুতমাইন্নার প্রভাবে বেশি হলে আপনার ধার্মিক চরিত্রে আপনি গড়ে উঠবেন, ইবাদতে শান্তি লাভ করবেন। যারা মুতমাইন্না, যার যে ব্যক্তির নফসে মুতমাইন্না যত বেশি উন্নত, তার ইবাদত চরিত্র তত বেশি উন্নত।
গবেষকগণ আরো দুটি নফসের চরিত্র খুঁজে পেয়েছেন, সেটি হলো, সে দুটি হলো পজিটিভ বিষয়। একটি যেটা লাওয়ামা এবং মুতমাইন্নার শাখা, তা হলো নফসে মুলহিমা ও নফসে মারদিয়া। শরীরের সমস্ত অঙ্গের আলাদা আলাদা অসুখ সৃষ্টি হলে আমরা আলাদা আলাদা ডাক্তারের কাছে যাই। সেখানে নফসের উপরে নফসের উপরে যে যদি নফসের যে অংশটা আম্মারা এবং শয়তানের প্রভাব যদি পুরো নফস দখল করে ফেলে, তারও চিকিৎসা দরকার হবে এবং তার জন্য নফসের ডাক্তারের কাছে যেতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে নফসের ডাক্তারদেরকে পীর শব্দে ডাকা হয়, আরবিতে বলা হয় শায়েখ, উর্দুতে বা অন্য অন্য ফার্সি শব্দে বলা হয় আহ এটাকে বলে পীর, এবং আরো ভিন্ন ভিন্ন বাংলা খাঁটি বাংলায় বলে আহ গুরুজি, এবং ভিন্ন ভিন্ন শব্দে ডাকা হয়। তবে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত শব্দ হলো পীর। তবে অধিকাংশ নামধারী পীরেরাই তারা নিজেরাই নফসে আম্মারা ও শয়তানের প্রভাবে নিজেরাই ধ্বংস হয়ে আছেন। তাই এই বিষয়ে খুব বেশি সাবধানতা জরুরি। একজন পীর যখন নিজেকে ডাক্তার হিসেবে কখন পরিচয় দেবে বা একজন পীরকে কখন ডাক্তার হিসেবে বা শিক্ষক হিসেবে গ্রহণ করবেন? আপনি তাকে হাজারো উপায়ে পরীক্ষা করবেন। অর্থ অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, কথাবার্তা দিয়ে, নারীর বিষয়ে তার কর্মকাণ্ড দিয়ে, রাগ, লোভ, তার শিক্ষা ইত্যাদি সকল বিষয়ের উপরে সে যদি পাশ করতে পারে, তাহলে তাকে নফসের ডাক্তার বা শিক্ষক হিসেবে গ্রহণ করবেন। তার দেওয়া মেডিসিন ও কর্মপন্থা আপনার জীবনে প্রয়োগ করতে থাকলে কয়েক মাস বা বছরের মধ্যেই আপনার উন্নতি আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই ছিল আমরা বিশ্বাসী ধার্মিক দাবি করেও কিভাবে আমরা বারবার ভুল করি, কেন এই ভুল করি, তার প্রশ্নের উত্তর। আমি আরো সংক্ষিপ্ত আকারে এটি করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, উপরের বর্ণিত প্রতিটি নফসের ক্যারেক্টারের ক্যারেক্টারের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কিন্তু পুরোপুরি ফেল। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।